প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই।
উদউ ইলা সাবিলি রাব্বিকা আমরা দাওয়াতি কাজ করতে চাই।
হিকমা মানে কি?
হিকমা মানে কি?
হিকমা মানে হচ্ছে knowledge plus common sense equals to hikma.
হিকমা মানে হচ্ছে knowledge plus common sense hikma.
আল্লাহর দেয়া কোরআন সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে।
আল্লাহর দেয়া কোরআন সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে।
শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না, হাদিস মুখস্থ করলেই হবে না, এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই?
শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না, হাদিস মুখস্থ করলেই হবে না, কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই?
কি বলতে হয়, কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই?
কি বলতে হয়, কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই?
সেটার নাম হচ্ছে হিকমা, প্রজ্ঞা।
সেটার নাম হচ্ছে হিকমা, প্রজ্ঞা।
এই প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে।
এই প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে।
বিষ্ণু ইসা ইসলামের দাওয়াতি কাজের পন্থা, দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ।
বিষ্ণু দাওয়াতি কাজের পন্থা, দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, একবারে সব না।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, একবারে সব না।
নতুন কেউ দিনে ফিরেছে, ইসলাম মানতে চায়, আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, তোর দাড়ি নাই কেন, তুই তো জাহান্নামে যাবি, এরকম অনেকে বলে কি বলে না?
নতুন কেউ দিনে ফিরেছে, ইসলাম মানতে চায়, আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, দাড়ি নাই কেন, তুই জাহান্নামে যাবি, বলে কি বলে না?
বলা যাবে না, এগুলো বলবেন না।
বলা যাবে না, এগুলো বলবেন না।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, গ্রাজুয়ালি, ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, গ্রাজুয়ালি, ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে।
একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না।
একবারে ইসলামের সব পারে না।
আপনারা কি জানেন মদের বিধান, মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই।
আপনারা কি জানেন মদের বিধান, হারাম হওয়ার বিধান একবারে আসে নাই।
প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে, ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি।
প্রথমে বলা হয়েছে মদে উপকারও আছে, ক্ষতিও আছে, উপকারের চেয়ে ক্ষতি বেশি।
সাহাবারা সাবধান হয়ে গেল।
সাহাবারা সাবধান হয়ে গেল।
এরপর বিধান নাজিল হলো, তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না।
এরপর বিধান নাজিল হলো, তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না।
পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না, আরো সাবধান হয়ে গেল।
পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না, আরো সাবধান হয়ে গেল।
সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু।
সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু।
মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো।
জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো।
সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল।
সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল।
মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল।
মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল।
মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয়লাব হয়ে গেল।
মদের পানিতে মদিনার অলি গলি সয়লাব হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মদ কি একবারে হারাম হয়েছে?
কি একবারে হারাম হয়েছে?
কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না।
কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেওয়া যাবে না।
আমাদের কাছে অনেকে আসে, আইসা বলে, হুজুর আমার মেয়েটা পর্দা করে না, হুজুর পর্দা করে না, ওর জন্য দোয়া করেন।
অনেকে আসে, বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না, হুজুর পর্দা করে না, ওর জন্য দোয়া করেন।
তা আমি বলি বয়স কত?
বয়স কত?
বলে 22।
বলে 22।
তো 22 বছর বয়সে আগে কি করছেন?
22 বছর বয়সে আগে কি করছেন?
আগে পর্দা করাইছেন?
আগে পর্দা করাইছেন?
না, করাই নাই। তো এখন তো আর হবে না।
না, করাই নাই। এখন তো আর হবে না।
এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পরো, একটু শালীন, যেমন আছো তেমনই থাকো, শালীন পোশাক।
তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন একটু শালীন, যেমন আছে তেমনই থাকো, শালীন পোশাক।
শালীনে অভ্যস্ত হলে বুঝান মারে একটু মাথায় কাপড় দাও, একটু হিজাব করো।
শালীন অভ্যস্ত হলে মারে একটু মাথায় কাপড় হিজাব করো, ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন।
ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন। ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায়, এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে।
ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায়, এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে।
প্রিয় ভাইয়েরা, সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে, তারপরেরটা পরে।
প্রিয় ভাইয়েরা, সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে।